বাংলাদেশের জার্সিতে খেলতে আর কোনো বাধা থাকলো না ইংল্যান্ড প্রবাসী মিডফিল্ডার কিউবা মিচেলের। আজই বাংলাদেশের পাসপোর্ট হাতে পেয়েছেন তিনি। গেল শুক্রবার বার্মিংহামের বাংলাদেশ দূতাবাসে বায়োমেট্রিক সম্পন্ন করেছিলেন কিউবা মিচেল। মাত্র 3 দিনের মাথায় পাসপোর্ট হাতে পেলেন তিনি।
বাংলাদেশে প্রবাসী ফুটবলারের পথিকৃৎ হয়ে আছেন জামাল ভুঁইয়া। তার দেখানো পথেই হেঁটেছেন তারেক কাজী। তবে এক হামজা চৌধুরী বদলে দিয়েছে বাংলাদেশের ফুটবল। তার আগমনে নতুন করে দেশ জুড়ে শুরু হয়েছে উন্মাদনা। সে উত্তাপটা আরও বাড়িয়েছেন ফাহামিদুল, সমিত সোমরা। এরই মধ্যে কাবরেরার দলে জায়গা করে নিয়েছেন এই তিন প্রবাসী ফুটবলার। তাদের সাথে যোগ দিতে আর কোনো বাধা থাকলো না ইংলিশ প্রবাসী মিডফিল্ডার কিউবা মিচেলের। গেল শুক্রবার বার্মিংহামের বাংলাদেশ দূতাবাসে বায়োমেট্রিক দিয়েছিলেন কিউবা মিচেল ও তার মা। 3 দিনের মাথায় বাংলাদেশি পাসপোর্টও হাতে পেয়ে গেছেন সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব 21 দলে খেলা এই midfielder. Head coach Javier Cabrera চাইলে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের দলেও ডাকতে পারেন কিউবা মিচেলকে।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব gift।
Hello Bangladesh. I'd just like to thank each and every single one of you for helping me sort out and receive my passport. I'm now a proud Bangladeshi just like all of you, and I can't wait to come and join up with the Bangladesh national squad. I'll be flying to Dhaka very soon, and I can't wait to see you all on the field and win some big things for Bangladesh. Dekhe hobe mate.
সান্ডারল্যান্ডের বয়সভিত্তিক দলে খেলা কিউবার বাবা জ্যামাইকান হলেও মা বাংলাদেশি। সেই সূত্র ধরেই লাল সবুজের জার্সিতে খেলার আগ্রহ দেখান কিউবা মিচেল। বাংলাদেশ ফুটবল ফেডারেশনও লম্বা সময় ধরেই নজরে রেখেছে এই ফুটবলারকে। অবশেষে তার গায়ে উঠতে যাচ্ছে বাংলাদেশ জাতীয় দলের জার্সি। সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব 21 দলে মূলত সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে খেলেন কিউবা মিচেল। দ্রুত জায়গা পরিবর্তনের দক্ষতার সাথে তার শক্তির জায়গা শর্ট পাসিং, ড্রিবলিংটাও করেন দারুণ। সাথে ট্যাকটিক্যাল অ্যাবিলিটি থাকায় ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবেও কাজে আসতে পারেন কিউবা মিচেল। তার অন্তর্ভুক্তি নিঃসন্দেহে বাংলাদেশ ফুটবল দলকে করবে আরও শক্তিশালী। Tauhidul Islam, DBC news desk.